তো আফসোস তো এখানেই, আসে শুক্রবার যায় শুক্রবার। এই মজমা একজন হবে কিনা জানি না আমি, যে ডেলি শুক্রবারে এক হাজার বার দুরূদ পড়ে। পায়ে হাত রাখি আপনাদের, অতত অনুরোধ ছিল, আবেদন ছিল, অনুরোধ ছিল, দরখাস্ত ছিল, আমাদের কাছে কাগজি মিনতি ছিল, শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। হায়, আমি তো এক হাজার বললাম, এই মজমায় পাঁচশো কেউ পড়ে কিনা শুক্রবারে। আরে পাঁচশো বাদ দিলাম, দুইশো পড়ে কিনা কেউ, দুইশো বাদ দিলাম, একশো পড়ে কিনা প্রতি শুক্রবারে। যুবক দরুদ জানি ডেলি শুক্রবারে দশ বার পড়ি, দশ না না কোথায় দেখেন না কয়টা হাত উঠলো দশ বার। না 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 পড়বো না, পড়ে গ্রামার বোঝেন নামান, আল্লাহ কবুল করুক আপনাদের পড়া। দুরুদের গাঁটটি দিয়ে পর করবে, দুরুদের গাঁটটি মাথায় দিয়ে বানান, দুরুদের গাঁটটি লম্বা। বলছিল তো শুক্রবারে পড়ে চব্বিশ ঘন্টায় এক হাজার বার বেশি না, চব্বিশ ঘন্টায় এক হাজার, পার ঘন্টায় পঞ্চাশ বড় হয় না, চব্বিশ ঘন্টায় পড়বেন এক হাজার। আমি দুরুদের গাঁটটি দিয়ে পার করাই। আর এই তিন জায়গায় আমি ছুটতে থাকবো, একবার হাউজে কাউসার, একবার মিজান, একবার পুলসিরাত, আবার মিজান, আবার পুলসিরাত, তিন জায়গায় আমি দৌড়াইতে থাকবো উম্মতকে পারে লাগানোর জন্য, পারে লাগানো। হায় হায়, আজকে উম্মতের চোখের পানির ইজ্জত রাখে না, ওই পরিশ্রমের ইজ্জত রাখে না। আরস বুঝাইলে তো বুঝবেন না। হায় হায় হায়, যেখানে মুরিদের সর্দার ফেল, মুরিদের ফেরেশতা কি দিয়ে তৈরি? হ্যাঁ, জিবরিল আলাইহিস সালাম কাদের সর্দার? হ্যাঁ, সিদরাতুল মুনতাহা যে ফেল। কি কি কি? আল্লাহ রসুল বলে আগে চলেন, ও অনুমতি নেই। শুধু এটা বলে না অনুমতি নাই, আগে আরেকটা বলছে, আগে বলছে ফিটনেস নাই, ফিটনেস মনে হয় বুঝেন নাই কি?
ফিটনেস মানে কি? শরীরের ভিতরে ক্ষমতা নাই। লাউ কদ্দামতু শিবরান লাহতারাকতু বিনূরি রাব্বি, এক বিঘা আগে গেলে আমার অস্তিত্ব শেষ হয়ে যাবে, আল্লাহর নূরের তাজাল্লিতে শেষ হয়ে যাবে। যেখানে নূরীদের সর্দার এক বিঘা যেতে পারে না, ওইখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ আগে যাইতেছে, আগে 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 আগে, আর সে নিচে, তারপরে বলতেছে উপরে আসেন, উপরে আসার পরে বলতেছে কাছে আসেন, তারপরে কোরআন বলে কতটুক কাছে, কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। হায় হায় হায়, তীর ধনুক থাকলে আমি কাবা কাউসাইনি দেখাইতে পারতাম। ধনুক দিয়ে যখন তীরকে টান দেয় তো দুই মাথা এসে এক জায়গায় মিলা যায়, মনে হয় বন্ধু বন্ধুর সাথে এরকমই মিলা গেছে। হায় হায় হায়, অথচ সত্তর হাজার পর্দার ওই পার থেকে মুসা আলাইহিস সালামকে দেখানোর জন্য তাজাল্লি দিছিলেন। ফখররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম দূরে যায় পড়ছেন, বেহুশের মতো ছিলেন চল্লিশ দিন। কতদিন? অথচ বন্ধু কোথায়? কোথায়? বিলকুল তাকাররুব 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 তাকাররুব, কাবা কাউসাইনি আও আদনা। হারায় যাওয়ার কথা ছিল, আল্লাহ সালাম দিছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ বন্ধুকে সালাম দিতে দেরি, বন্ধু চিৎকার দিয়ে উঠতে দেরি করেন না, শুধু আমাকে সালাম উম্মত। হায় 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 হায়, উম্মত বলছে এখানে উম্মত, বলছে এই টেবিলে উম্মত না আসলে কোথায় আসবে? আনতা রব্বুল কারীম আনান নাবিয়্যুর রহিম, একদিকে আপনি রব্বে কারীম, একদিকে আমি নবী রহিম। কাইফা তুবাইয়ু হাদিল উম্মা বাইনাল কারীম ওয়ার রহিম, শুরুতে আপনি শেষে আমি, উম্মত হারায়া যাবে, আমি এটা সইব তো সইব কি করে? এই জন্য আমি উম্মতের জন্য চাইতেছি। আল্লাহ বলে উম্মতের জন্য কতটুকু চান? তো বলেই বসেন ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, আমাকে যতটুকু দিছেন উম্মতের জন্য এতটুকু নিলাম। আরো সে আপনাকে বলে নাই, সফলতা চান বটে, চাই বটে, কিন্তু আমি দেখাইছি এখানে একরকম হওয়া সম্ভব না। সম্ভব তো ওইখানেই সম্ভব, সম্ভব তো ওইখানেই। এই জন্যই তো ওই সফলতা দিতে চান বিদায় প্রথম পদ্ধতি মুসলমানের ঘরে জন্ম দিচ্ছেন, দ্বিতীয় কুদরতি হাতে বাছাই করে বন্ধু উন্মত বানায় দিচ্ছেন যেন অল্প সময় সফলতা অর্জন করে দুনিয়ার থেকে যেতে পারে।